ইমাম রব্বানীকে কাইয়ুমে জমানি হিসেবে চিনে, ইমামে রব্বানী হিসেবে চিনে, সমস্ত তরিকতের শেখ হিসেবে চিনে। এই ভারতীয় উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ হাদিস বিশারদ, ওনার নাম হচ্ছে শেখ মুহাক্কিক আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ। তিনি ইমাম রব্বানীর প্রতি অত্যন্ত নতজানু ছিলেন, অথচ ইমাম রব্বানীর থেকে বয়সও বেশ পেয়েছেন উনি। তিনি অনেক বছর বয়স পেয়েছেন। বাদশাহ আকবরের ভয়ে তিনি কিছুদিনের জন্য আত্মগোপন করে মক্কা শরীফ চলে গিয়েছিলেন। ইমাম হযরতে শেখ মুহাক্কিক আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর শান মানকে আমি ছোট্ট করনেওয়ালা, আমি কি, কোথায় শেখ মুহাক্কিক আদ-দেহলভী, কোথায় আমি নাচিস, খড়কুটোর চেয়েও বেশি নিকৃষ্ট। কিন্তু বাদ বাকি এই কাজটা, ইসলাম রক্ষার কাজটা, দিন রক্ষার কাজটা, শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত সব কিছু সারা পৃথিবীর মানুষদেরকে রক্ষার কাজটা আল্লাহ ইমাম রব্বানীর তকদিরে লিখে দিয়েছেন। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ। হযরত, এই কারণে সেই সময়ে পৃথিবীর মধ্যে আরো অনেক বড় বড় আউলিয়া থাকতে পারে, ওলামা থাকতে পারে, কিন্তু ইমাম রব্বানীর সাথে সবার হয়েছেন ডাইরেক্ট খোলফায়ে আরবা। ইমাম রব্বানীর সেই জেহাদের মধ্যে সরাসরি যুক্ত হয়ে গেছেন আল্লাহ রসুল স্বয়ং নিজে। হযরত মৌলা আলী শের খুদার বেলায়েত, হযরত ওসমান গনি, হযরত ফারুক আজমের আদালত বা সিদ্দিক আকবরের সদাকত, সব কিছু একত্রিত হয়ে এগিয়ে গিয়েছেন। যেখানে যেটা লেগেছে সেখানে সেটা ব্যবহার করেছে। গৌস পাক শাহিনশাহ বাগদাদের গরিব নওয়াজ যখন এই দেশের মধ্যে ইসলাম প্রসার করতে আসছিলেন, তখন যোগী জয়পাল জাদু, বড় শক্তিশালী জাদু নিয়ে, শক্তিশালী জাদু নিয়ে গরিব নওয়াজের মোকাবেলা করতেছেন। তখন গরিব নওয়াজকে হযরতে মুসা আলাইহিস সালামের শক্তি এসে যোগ হয়েছে। মুসা আলাইহিস সালাম যেভাবে জাদুর মোকাবেলায় লাঠি মুবারক দিয়ে হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের মোকাবেলা করেছিলেন, ঠিক তেমনিভাবে গরিব নওয়াজ মোকাবেলা করেছিলেন। গরিব নওয়াজ খাজা গরিব নওয়াজ খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জরি রাদিয়াল্লাহু আনহু ওই জাদুকরের মোকাবেলায় গরিব নওয়াজ মুসাবি শক্তি নিয়ে, মুসা আলাইহিস সালাম শক্তি নিয়ে এগিয়ে নিয়ে গেছেন। আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি, যেই সমস্ত ব্যক্তি আল্লাহর হয়, মান কানা লিল্লাহ, যেই ব্যক্তিরা আল্লাহওয়ালা হয়, যেই ব্যক্তি নিজেকে আল্লাহর মাঝে সোপর্দ করে, কান আল্লাহু লাহু, আল্লাহ তার হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়। ইমাম রব্বানী সেই দিন সামনে কি আছে সেটা ভয় করতেছে না, কারণ ইমাম রব্বানী জানে যে আমি তো নিজের ইচ্ছায় এগিয়ে যাচ্ছি না, আমাকে তো এই কাজ করার জন্য দায়িত্ব দিয়েছে।
আমাদের নবীকে যখন ইসলাম প্রসারের দায়িত্ব দিয়েছেন, সুতরাং আবু জেহেলি শক্তি, আবু লাহাবি শক্তি, যত বদরের শক্তি, উহুদের শক্তি, যত প্রকারের শক্তি আছে, ইহুদিদের ষড়যন্ত্র, নসরাদের ষড়যন্ত্র, কাফেরদের যত ধরনের নির্যাতন, সব কিছু মোকাবেলার সব দায়িত্ব যেহেতু আল্লাহ নবীকে দিয়েছেন, সেই কারণে নবীর মাঝে সেই শক্তি কাজ করবে। নবী আপন দায়িত্বে।